আমাদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে নদীর নাব্যতা হারিয়েছে। কুশিয়ারা, সুরমা সহ লুলা এবং সোনাই, এই কয়টি নদী আমাদের মেজর নদী।
সেন্টার আমাদের জেলা প্রশাসক মহোদয় আজকে ভিজিট করেছেন, এর জন্য আমরা মুড়িয়াবাসী ধন্য মনে করছি এবং উনাকে আমাদের এলাকার সর্বস্তরের জনতার পক্ষ থেকে আমি সাধুবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। আমাদের এই মুড়িয়া হাওর কেন্দ্রিক তিন পারে আমাদের তিন ওয়ার্ড বলে নয় ওয়ার্ড অবস্থিত। আমরা পানি আসলেই আমরা রাস্তাঘাটগুলো আমাদের পানির নিচে চলে যায়। এই যে সেন্টারটা স্যার দেখে আসলেন আজকে জেলা প্রশাসক মহোদয়, এইটা 22-এর নির্বাচনে এই সেন্টারের ভিতরেও পানি ছিল, মানুষ পানির মধ্যেই বসবাস করেছে। এর জন্য আমি আজকে স্যারকে সবিনয় অনুরোধ করব যে আমাদের এই মুড়িয়া ইউনিয়নের আশ্রয় কেন্দ্র স্কুলগুলোকে যদি দোতলা করা যায় আর আমাদের রাস্তাগুলোর দিকে যদি একটু খেয়াল করা যায়, নদী এবং আমাদের বিলগুলো খননের ক্ষেত্রে স্যারের সুমর্জি এবং সুদৃষ্টি কামনা করছি। আজকে সময় দেওয়ার জন্য আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সবাই সাংবাদিক এবং যারা আছেন সকলকে মুড়িয়া ইউনিয়নের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। আসসালামু আলাইকুম।
খুবই গর্বিত আমাদের ডিসি মহোদয় সাহেব আমাদেরকে দেখতে এসেছেন। এত ব্যস্ততার মধ্যে পুরো সিলেট বন্যায় প্লাবিত, তার মধ্যে আমাদের এই মুড়িয়া বিয়ানীবাজারে যথেষ্ট বন্যা হয়েছে, বিশাল বড় বন্যা হয়েছে। আমি কয়েকটি বিষয় শুধু পানির বিষয়ে বলবো যে আমাদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে নদীর নাব্যতা হারিয়েছে। কুশিয়ারা, সুরমা সহ লুলা এবং সোনাই, এই কয়টি নদী আমাদের মেজর নদী। এই নদীগুলো দিয়ে পানি গড়ায় না, যে কারণে আমাদের এই জলাবদ্ধতা। তা আমি আমাদের ডিসি মহোদয়ের মাধ্যমে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমাদের দাবি যে আমাদের নদীগুলো যাতে খনন হয়, আমাদের বিলগুলো যাতে খনন হয় এবং কিছু কিছু রাস্তাঘাট রয়েছে যে রাস্তাঘাটগুলো ব্যালেন্স রাস্তাঘাট না। আপনি আসার সময় দেখেছেন, অনেক জায়গায় উঁচু, আবার অনেক জায়গায় মাঝে মধ্যে নিচু। সে সামান্য নিচু জায়গার জন্য আমাদের পুরো রাস্তাটা অচল হয়। এই রাস্তাটা যাতে আমাদের সড়ক ও জনপথ এবং এলজিআরডি তাদের অধীনে যে রাস্তাগুলো, সেই রাস্তাগুলো যাতে ব্যালেন্স রাস্তা হয় মানুষের চলাচলের জন্য, এই সকল বিষয়গুলো দিয়ে আপনার দৃষ্টি আকর্ষণ করছি। আবারও আপনাকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে জেলা পরিষদের পক্ষ থেকে এবং বিয়ানীবাজারবাসীর পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।